সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ব্যবসা বাণিজ্য অর্থনীতি বিষয়ক gtv র সাপ্তাহিক আয়োজন মানি টক্সে। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ হোসাইন। গত 5 মাসের মধ্যে সর্বোচ্চ দর পতন হয়েছে দেশের পুঁজিবাজারে। সপ্তাহের শেষ কার্যদিবসে প্রধান সূচক 123 পয়েন্ট কমে অবস্থান করছে 4703 পয়েন্টে। আর গত 10 কার্যদিবসে ডিএসইএক্স সূচক কমেছে 419 পয়েন্ট বা 8 শতাংশের বেশি। দেশের পুঁজিবাজারে কেন এই দরপতন? নীতি নির্ধারণী সিদ্ধান্তের কারণেই কি এই দরপতন, নাকি সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এর পেছনে ভূমিকা রাখছে? বিনিয়োগকারীদের আচরণই বা কতটা পরিপক্ক, সংকটের উত্তরণের পথই বাকি, এসব উত্তরই আজকে খুঁজবো। আজকের আলোচনার বিষয় খাদের কিনারে শেয়ার বাজার, উত্তরণের পথ কোথায়? আমাদের সাথে আলোচনায় আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। আপনাকে স্বাগত আমাদের সাথে অংশ নেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা যদি প্রথমে আসি যে এই যে পুঁজিবাজার দরপতন আমরা দেখছি গত 5 মাসের মধ্যে এখন সর্বনিম্ন পর্যায়ে রয়েছে, তো কি বলবেন এর কারণ আসলে কি আপনার বিশ্লেষণে,
দেখেন, কারণ তো ঠিক স্পষ্ট করে এই কারণেই ঘটেছে এটা তো বলা যায় না, এটা স্পেকুলেটিভ একটা মার্কেট। তবে ওভারঅল আপনার যে কতগুলো কারণ বোঝা যায়, একটা তো হচ্ছে যে একটা দেশের যে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়, সে দেশের সার্বিক যে ম্যাক্রো ইকোনমিক যে অবস্থান তার উপরে, সেই ম্যাক্রো ইকোনমিক কাঠামোতে যদি দুর্বলতা থাকে তাহলে ফাইন্যান্সিয়াল কোনো সেক্টরে ঠিক সেভাবে কাজ করতে পারে না। তো আমরা একটা বিধ্বস্ত অবস্থায় কিন্তু বিগত সরকারে ফেলে যাওয়া অর্থনীতি আমরা পেয়েছি। সেই বিধ্বস্ত অবস্থা থেকে আমি বলবো যে গত এক বছর সোয়া এক বছরে আর্থিক খাতে অনেকটা শৃঙ্খলা এবং স্থিতিশীলতা ফিরে এসছে।
বিশেষ করে ব্যাংকিং খাতে আমরা বলতে পারি,
ব্যাংকিং খাতে আপনার ইয়েতে বা আমাদের স্থিতি খাতে বা বিনিয়োগ, মুদ্রার বিনিয়োগ হার খাতে ইম্পোর্ট এলসি খোলাটা সহজ হয়ে গেছে, রিজার্ভ বেড়েছে, এগুলো সবই ইতিবাচক দিক। কিন্তু যে ক্ষেত্রে গত এক বছর বা দেড় বছরেও কোনো উন্নতি পরিলক্ষিত হচ্ছে না, সেটা হচ্ছে অত্যন্ত একটা স্পর্শকাতর এরিয়া, হচ্ছে বিনিয়োগ খাত। অর্থাৎ কেউই কিন্তু বিনিয়োগ করছে না, সে দেশি বিনিয়োগকারী হোক বা বিদেশি বিনিয়োগকারী হোক, কেউ বিনিয়োগ করছে না, সবাই সাইড লাইনে বসে আছে, ওয়েট অ্যান্ড সি একটা পলিসি নিয়েছে।
বিদেশি হোক,
তো দেশে যদি বিনিয়োগ না হয়, আমরা দেখতেই পাচ্ছি প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ গত 25 বছরের মধ্যে সর্বনিম্ন, অর্থাৎ ব্যাংক থেকেও কেউ টাকা নিচ্ছে না। সুতরাং পুঁজিবাজার থেকে টাকা নেবে এটা কিন্তু আশা করা ঠিক হবে না।
তো ফার্স্ট রিজন আমি বলবো যে ম্যাক্রো ইকোনমিক একটা অবকাঠামো আরেকটু উন্নত হলে ব্যাংকিং সেক্টরে বলুন বা পুঁজিবাজারে বলুন কিছুটা উন্নতি আমরা আশা করতে পারি। এটা তখনই সম্ভব যখন রাজনৈতিকভাবে একটা সরকার, দীর্ঘমেয়াদী সরকার দেশে অবস্থান করে, যারা এটা একটা নতুন নীতি নির্ধারণ করে এবং সেই অর্থনৈতিক নীতি নির্ধারণের উপরে মানুষের উপর একটা আস্থা সৃষ্টি হয়। এক নম্বর। দু নম্বর একটা কারণ বেশ স্পষ্টতই বোঝা যায় যে একটা রাজনৈতিক অস্থিরতা, একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ভবিষ্যতে কী হবে অনিশ্চয়তা, একটা ইলেকশন হয়ে আবার ভালো পজিটিভ দিকে যাব নাকি আবার উল্টাপাল্টা কিছু হবে, এই যে একটা অনিশ্চিত, এই অনিশ্চিত পরিবেশেও কোনো কিছুই কাজ করে না।
অনিশ্চয়তা,
সেটা পুঁজিবাজার বলুন, ব্যাংকিং বলুন, বিনিয়োগ বলুন, কোনো কিছুই কাজ করে না। সুতরাং এটাও এগেইন নির্ভর করছে একটা দীর্ঘমেয়াদী নির্বাচিত সরকারের উপরে। এই দুটো কাজ হলে আমার মনে হয় অর্থনীতি আমার মনে হয় একটু চলা শুরু করবে, যে একটা স্থবির অবস্থা আছে এটা চলমানের প্রক্রিয়া শুরু হবে। একদিনে ঠিক হয়ে যাবে না, কিন্তু ঠিক হওয়ার পথে যাবে। এগুলো হচ্ছে সার্বিকভাবে ব্যাকগ্রাউন্ড আমি বললাম। আর আপনি যদি ইমিডিয়েট কারণ খোঁজেন, তাহলে এই যে পাঁচটা ব্যাংকের একত্রীকরণ হলো, এটা রাইটলি হোক রংলি হোক, পুঁজিবাজার এটা যে জিরো প্রাইস ধরা হয়েছে, এটা যতই যৌক্তিকতা থাক না কেন, এটা তো কিছু বিনিয়োগকারী, হাজার হাজার বিনিয়োগকারীর কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে, এটা তো স্বীকার করতেই হবে। সেটা যে কারণেই হোক না কেন, যত যত যুক্তিসঙ্গত কারণেই হোক না কেন, সে ক্ষতিটা তাদের হয়েছে এবং এই ক্ষতিটার উপর একটা মানসিক এফেক্ট আর তাদের আবেগের উপরে এফেক্ট তো অবশ্যই পড়েছে। সে কারণে তারা পুঁজিবাজারের প্রতি একটা আস্থাহীনতা বা একটা ভয় পেয়ে অন্য শেয়ারও বিক্রি করে দেওয়া, এই ধরনের একটা অবস্থা হয়তো বা সৃষ্টি হয়েছে বলে আমার ধারণা। যে ব্যাংকিং সেক্টরের অবস্থা থেকে আরও এই সেক্টরে বা অন্যান্য সেক্টরে হয়তো এ ধরনের কোম্পানি আরও আছে, বা কোথাও কোথায় কি হয়, এ ধরনের একটা পরিবেশে ঠিক মানুষ হয়তো ভেবেছে বিক্রি করে দিই, ফলে বিক্রির চাপটা বেশি পড়েছে। আর চতুর্থত একটা জিনিস যে মার্জিন রুল, যেটা আমরা সম্প্রতি দেখলাম, মার্জিন রুলের বিধিমালা, এটা সম্পর্কে আমি বলবো যে মার্জিন রুলের একটা বিধিমালা প্রয়োজন ছিল।
একটি বিধিমালা সংস্কার সংশোধন করা হয়েছে।
এবং মার্জিন রুল আমাদের বাজারে দীর্ঘদিন ধরে অনেক ক্ষতি করেছে, আমাদের বিনিয়োগকারীরও ক্ষতি করেছে, তাদের সব নেগেটিভ ব্যালেন্সে একটা পয়সা থাকেনি, চলে গেছে। এবং ব্রোকার হাউস, মার্চেন্ট ব্যাংক এদেরও কিন্তু ক্ষতি করেছে, নেগেটিভ ব্যালেন্স হয়েছে, ফলে তারা আর্থিক দীর্ঘদিন ধরে আর্থিক অসুবিধাতে পড়েছে। এবং মার্কেট প্লেয়াররা যদি আর্থিক অসুবিধায় থাকে তাহলে সে মার্কেট তো ভালোভাবে চলতে পারে না। তো এইসব দিক দিয়ে আপনি মার্জিন রুলকে আপনি যতই ডিফেন্ড করেন না কেন, অন the whole আমি মনে করি মার্জিন রুল যেটা করেছে এটা অনেক ক্ষেত্রে ভালোই হয়েছে, যুক্তি বলছে। তবে দু একটা ক্ষেত্রে হয়তো একটু বেশি কঠোর হয়ে গেছে, আরেকটু সময় নিয়ে বা আলাপ করে আরেকটু গ্রহণযোগ্য করতে পারতো। আর দ্বিতীয়ত আমার মনে হয় যে জাস্ট যে সময় বাজারটা খুবই খারাপ অবস্থায় যাচ্ছে, বাজারে যখন একটা এনকারেজমেন্ট দরকার, একটা আস্থা সৃষ্টি করা দরকার, ঠিক সেই সময়টিতে এই মার্জিন রুলটা নিয়ে আপনার চালু করা, এটা ঠিক যথাসময়ে চালু করা হয়নি। It is wrong timing আমার ধারণা। আমার বিধিমালা যতটুকু হয়তো প্রায় সঠিক হয়েছে আমি বলবো, কিছু কিছু হয়তো মডিফাই করা যায়, একটু কঠোর হয়েছে দু এক জায়গায়, কিন্তু টাইমিংটা মোটেই সঠিক হয় নাই।
মানে বিধিমালা সঠিক হলেও সেটির মানে জারি করার সময়টা নিয়ে আপনি কথা বলছেন, যে সময় বাজার দরপতনের দিকে,
বাজারটা যে সময় একটা ক্রাইসিসে যাচ্ছে বিভিন্ন কারণে, বিশেষ করে ব্যাংক একত্রীভূত মার্জারের কারণে, ঠিক সেই সময়টাই আবার আর একটা নেগেটিভ একটা, ওটা কিছু কিছু লোকের পক্ষে বলে, আমি অন the whole negative বলবো না, দীর্ঘমেয়াদী এটা ভালো জিনিস হয়েছে, কিন্তু ইমিডিয়েটলি এটার একটা সাইকোলজিক্যাল এফেক্ট তো পড়ছে। এবং এই যে 150% থেকে নিয়ে এসে 125% আপনি নিয়ে আসলেন, এতে একটা সেল প্রেশার পড়তে পারে, একটা সেল প্রেশার ইমিডিয়েটলি পড়তে পারে। এবং সেল প্রেশার এই বাজারে যখন এমনি খুব সংকটে আছে, ঠিক সেই সময়টিকে বেছে নেওয়া এবং সেল প্রেশার একটা ক্রিয়েট করবার মতো অবস্থা সৃষ্টি করা বা সাইকোলজিক্যালি একটা নেগেটিভ ফিলিং সৃষ্টি করা, এই সময়টা আমার মনে হয় একটু ওয়েট করতে পারতো। এক বছর ধরে ওয়েট করেছে, তো আরও কিছুদিন ওয়েট করে বাজারে একটু আস্থা ফিরলে তারপরে যদি এটা জারি করতো, আমার মনে হয়, এটা আমার একেবারে ব্যক্তিগত মতামত, যে হয়তো সেটা বেটার হতো বাজারের জন্য।
এটা ভালো। আচ্ছা, আপনি যে একীভূতকরণ যেই 5টি ব্যাংক করা হলো, সেটির যেই 5টি ব্যাংকের শেয়ার যে এখানে লাখ লাখ বিনিয়োগকারী ছিলেন, এখানে অনেক টাকা এখানে বিনিয়োগ ছিল, তো সেখানে এটাকে মানে শূন্য করা, তারা কিছুই পাবেন না, এটা করা কতটা যৌক্তিক হলো আসলে?
এটা দেখেন, দুটো শ্রেণী ব্যাংকে আছে। একটা হচ্ছে যারা ডেপোজিটর, তারা কিন্তু বাজারে একটা ব্যাংকগুলোতে ডিপোজিট রেখেছে এবং তারা এর ফেরত পাওয়ার দাবি রাখে, তাদের অধিকার আগে।
এই ডেপোজিটাররাও কিন্তু টাকা পাচ্ছে না। যে 2 লাখ টাকা দেওয়া হচ্ছে এটা আন্ডার the insurance coverage, এই 2 লাখ টাকা দেওয়া হচ্ছে, কারণ তাদের অর্থ নেই, টাকাটা দিবে কোথা থেকে? বলা হচ্ছে দেওয়া হবে, 2 বছর লাগবে, 5 বছর লাগবে, কবে লাগবে গড নোজ, বা দিতে আদৌ দিতে পারবে কিনা আমি জানি না। কিন্তু ডেপোজিটারকেই টাকা দিতে পারছে না। আর যারা ব্যাংকের শেয়ার কিনেছে তাদেরকে এটা মনে রাখতে হবে যে শেয়ার যখন কেনা হয় তখন সেই কোম্পানি যদি প্রফিট হয়, উনি যদি খুব ভালো প্রফিট হয় পাবে, বেশি মুনাফা পাবে, যদি ক্যাপিটাল গেইনস হয় সেটা পাবে। কিন্তু যদি সেই কোম্পানিটা রং কোম্পানি সিলেকশন হয়, যদি তার লোকসান হয়ে যায়, তাহলে তার সেই লোকসানটার জন্য প্রস্তুত হতে হবে, থাকতে হবে।
যদি লোকসানের মুখে পড়ে,
অর্থাৎ পুঁজিবাজার এমন একটা জায়গা যেখানে লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে। সেদিক থেকে যেহেতু এটার একটা শেয়ারের এনএভি -300 হয়ে গেছে, 300 টাকা হয়ে গেছে, অনেক 400 হয়েছে, সেক্ষেত্রে এটার দাম জিরো নির্ধারণ করা আমার মনে হয় অযৌক্তিক কিছু না, এটা সঠিক কাজই হয়েছে এবং এখানে আইনত বিনিয়োগকারীদের কিছু করার নেই।
অনেকে 400 হয়েছে।
তবে বাংলাদেশ ব্যাংকের কিছু দায়িত্ব আছে, এই জন্য দায়িত্ব আছে। আপনি দেখবেন 2023-এর ডিসেম্বর এন্ডিং যে স্টেটমেন্ট অফ অ্যাকাউন্টগুলো ঘোষণা করা হয়েছে, এগুলো সবগুলোতে প্রফিট দেখানো হয়েছে এবং কোনো কোনো ব্যাংক, বেশিরভাগ ব্যাংকই ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, এনএভি অত্যন্ত পজিটিভ দেখিয়েছে। সেগুলো তো এইসব ব্যাংকের জন্য কারা করলো? সেই ব্যাংকগুলো তো দায়ী, এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এগুলো কারা অনুমোদন করলো, কারা এই প্রভিশনিং অনুমোদন করলো, কারা এই এক্সটেন্ডেড লোন এক্সটেনশন অনুমোদন করলো, রিশিডিউলিং অনুমোদন করলো, সেই লোকগুলো শাস্তি হচ্ছে না কেন? সেই লোকগুলোকে চিহ্নিত করে তাদেরও দায়িত্ব গ্রহণ করতে হবে, তাদেরকে জবাবদিহি করতে হবে যে একটা ব্যাংক যখন লুটপাট হয়ে শেষ হয়ে গেছে তখনও তার একটা উইন্ডো ড্রেসিং করে একটা সুন্দর স্টেটমেন্ট অফ অ্যাকাউন্ট প্রডিউস করা হলো বিনিয়োগকারীদের সামনে। এর কারণ কি? এতে করে বিনিয়োগকারী যারা প্রতারিত হয়েছে নিঃসন্দেহে। তবে এই ঘটনার পরে প্রায় এক বছর পরে ওকে চলে গেছে। In the mean time central bank কিন্তু বারবার বলছে যে এই ব্যাংক, পাঁচটা ব্যাংকের অবস্থা খারাপ, এদেরকে একীভূত করতে হবে, করা হবে। যখন এটা বলা হলো তখন তো ব্যাংকগুলো যারা শেয়ার হোল্ডার ছেড়ে দেওয়া উচিত ছিল, কিন্তু অনেক হয়তো ছেড়ে দিয়েছ, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নতুন করে ব্যাংকে ইনভেস্টমেন্ট করেছে। তো এই যে নতুন করে ইনভেস্টমেন্ট করলো, বিক্রি করলো না, অবস্থা জানার পরেও এই দায়িত্ব তো যারা বিনিয়োগকারী তাদেরকেই নিতে হবে। এই দায়িত্ব কে নেবে? এই কম্পেনসেশন কে দিবে? ব্যাংকে তো কোনো টাকা নাই, দিবে কোথা থেকে? সেন্ট্রাল ব্যাংক তো টাকা দেবে না, সরকারের টাকা দিলে তো ব্যাংক ট্যাক্স পেয়ার্স মানি দিতে হবে। ট্যাক্স পেয়ার্স মানি কেন দেবে?
এখানে যদি দেওয়া হয় তাহলে অন্যান্য আরও ব্যাংক ভবিষ্যতে এরকম আসতে হতে পারে। লিজিং ইনস্টিটিউশন অনেকগুলো আছে যাদের অবস্থা খুব খারাপ। সুতরাং গভর্নমেন্টের এ ধরনের একটা সতর্কতার সঙ্গে একটা পলিসি নিতে হবে। একটা কম্পেনসেশন দিলাম, তারপর ভবিষ্যতে কী হবে, তার এরকম দেবে আবার উঠবে, তখন কি করবে? এ ধরনের বহু কিছু চিন্তা করে আমার মনে হয় এক্ষেত্রে এমন কিছু করার আর নেই।
এবং বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে শেয়ারে বিনিয়োগকারীদের, যেই পাঁচটি ব্যাংকের শেয়ারে বিনিয়োগকারীদের জন্য আপাতত কিছু করার নেই, সরকার চাইলে সেখানে ক্ষতিপূরণ দিতে পারে। সরকারের উপর তারা মানে কি বলবো যে পাস করে দিয়েছে।
আমার মনে হয় বাংলাদেশ ব্যাংকের নিজের দায়িত্বটা সরকারের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এটা তো সরকার করে নাই। তোমরা যে স্টেটমেন্ট অ্যাকাউন্ট সাবমিট করা হয়েছে 2023, হয়তো এই এনারা যখন দায়িত্বে আছেন যারা, তারা হয়তো ছিলেন না, অন্যরা ছিল, তাদেরকে খুঁজে বের করে শাস্তি দাও। কারণ বাংলাদেশ ব্যাংককে অ্যাজ অ্যান ইনস্টিটিউশন এই দায়িত্ব তার গ্রহণ করতে হবে। এনারা ছিলেন না, আগের ছিল লোকজন ছিল, বাট ইনস্টিটিউশন হিসেবে বাংলাদেশ ব্যাংক তো এটা অ্যাপ্রুভ করেছে। সুতরাং আইদার তাকে ওই লোকগুলোকে শাস্তি দিক, অথবা বলুক we on ইট, আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা এর জন্য দায়ী। তারা হাত ঝেড়ে ফেলে সরকারের উপরে চাপিয়ে দিলাম দায়িত্ব, এটা তো কোনো কথা হতে পারে না, এটা কোনো নীতিগত কথা সিদ্ধান্ত নয়।
মানে আপনি বলছেন যে ওই সময়ে যারা মানে এইসব কারসাজির সাথে জড়িত ছিল তাদেরকেও শাস্তির মধ্যে আনার কথা আপনি বলছেন।
আর অবশ্যই, কারণ 2023 সালের যে স্টেটমেন্ট অফ অ্যাকাউন্ট 2024-এ আর্লি 2024-এ এটা প্রকাশিত হয়েছে, তখন এইসব ব্যাংকের মালিক কারা ছিল, বোর্ড অফ ডাইরেক্টরস কারা ছিল, এমডি কারা ছিল, সিএফও কে ছিল, এগুলো কাদের অনুমোদন নেওয়া হয়েছে, এবং বাংলাদেশ ব্যাংকের অনুমোদন অবশ্যই নেওয়া হয়েছে। লোন রিশিডিউলিং করা হয়েছে কিনা, প্রভিশনিং করা হয়েছে কিনা, কেন প্রভিশনিং করা হলো না, কেন লোনগুলো রিশিডিউলিং করা হলো, এই জন্য দেয় কারা? যখন ব্যাংকে কিচ্ছু নাই, সব কিছু নিয়ে গেছে, তখনও রিশিডিউল করে প্রফিট দেখানো হচ্ছে কেন, তখনও প্রভিশনিং করা হচ্ছে না কেন? এর জন্য তো বাংলাদেশ ব্যাংককে উত্তর দিতে হবে। এবং দায়িত্ব বাংলাদেশ ব্যাংককে যারা সহযোগিতা করেছে এবং এই ব্যাংকের যে লোকগুলো এগুলো এই অপকাণ্ডগুলো করেছে, ডার্টগুলো আন্ডার the carpet রাখা হয়েছে, তাদেরকে খুঁজে বের করে অবশ্যই তাদের শাস্তি দেওয়া প্রয়োজন। তাছাড়া তো অবশ্যই বিনিয়োগকারীরা বলবে যে আমরাই খালি শাস্তি পেলাম, আর যারা এই কাজগুলো করলো তাদের স্কট ফ্রি, এটা তো হয় না।
আপনি সুশাসন অভাবের কথাই বলছেন, আমরা বুঝতে পারছি। এবং শেয়ার বাজার কেন আমাদের অর্থনীতিতে অবহেলিত, এটিও দীর্ঘদিনের একটা প্রশ্ন রয়েছে। আমরা আসবো আপনার কাছে, আমরা নেব একটা বিরতি। আর দর্শক, মানি টক্সের সময় হলো একটি বিরতির, আশা করি সঙ্গেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি ব্যবসা বাণিজ্য অর্থনীতি বিষয়ক জিটিভির সাপ্তাহিক আয়োজন মানি টক্সে। আমাদের আজকের আলোচনার বিষয় খাদের কিনারে শেয়ার বাজার, উত্তরণের পথ কোথায়? আমাদের সাথে অতিথি হিসেবে আজকে উপস্থিত রয়েছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান জনাব ফারুক আহমেদ সিদ্দিকী। আপনাকে আবারও স্বাগত। আমরা যে বিরতির আগে যেই প্রশ্নটি করেছিলাম যে অর্থনীতি আমাদের যেভাবে বেড়েছে সেভাবে কি আমরা দেশের পুঁজিবাজারকে বা শেয়ার বাজারকে কি আমরা গুরুত্ব দিতে পেরেছি, বা সেটির অবকাঠামো বা সেটির যেসব অনুশাসন দরকার ছিল সেসবকে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি কিনা?
না, আমার মনে হয় যে আমাদের যেটা ক্যাপিটাল মার্কেট বা শেয়ার বাজার অত্যন্ত দুর্বল অবস্থানে আছে এবং আমাদের অর্থনীতির যে সাইজ সে তুলনায় আমাদের পুঁজিবাজার দুর্বল। এবং একটা কথাতেই স্পষ্ট যে আমাদের যে বিনিয়োগ হয় এই বিনিয়োগের যে যারা এন্টারপ্রেনিয়র আছেন তারা এই বিনিয়োগের 98, 98, 9%ই এটা ব্যাংক থেকে অর্থ গ্রহণ করেন। বড় জোর 1% 2% পুঁজিবাজার থেকে আসে। আরও স্পষ্ট হবে যে গত 1.5 বছরে আমার মনে হয় কোনো নতুন আইপিও আসে নাই। সেকেন্ডারি মার্কেটে খালি ট্রেড হচ্ছে। তো সেকেন্ডারি মার্কেটে যে ট্রেড হয় এটা তো কোনো বিনিয়োগ হচ্ছে না, শুধু মালিকানা ঘোরাফেরা করছে। প্রাইমারি মার্কেটে যদি যেই ইনভেস্টমেন্টটা হয় এটাই আমার বিনিয়োগে আসছে, সেটা গত 1.5 বছরে আসে নাই। সুতরাং আমি কি করে বলি যে এখানে একটা শক্তিশালী স্টক মার্কেট আছে? এটা নেই।
আবার তারও আগে যেসব আইপিও এসেছে সেগুলোর পারফরমেন্স নিয়েও তো যথেষ্ট প্রশ্ন রয়েছে,
তারও আগে গত 10 বছর যে আইপিওগুলো এসছে তার মধ্যে অনেকগুলোই বেশ দুর্বল কোম্পানির আইপিও, যাদের হয়তো বা উদ্দেশ্য ছিল কিছু টাকা বাজার থেকে সংগ্রহ করে সেটা যেন তেন প্রকারে খরচ করা বা নিয়ে যাওয়া। ব্যাংকিং সেক্টরে যেটা ব্যাপকভাবে হয়েছে, পুঁজিবাজারের ক্ষেত্রেও এটা কিছু কিছু কোম্পানিতে হয়ে থাকতে পারে। তবে এটা কোনো সন্দেহ নাই যে নতুন যে বোধহয় 200-300 কোম্পানিকে গত 10-15 বছরে অনুমোদন দেওয়া হয়েছে, এর মধ্যে একটা বিরাট অংশ খুব মানে সেই রকম কোয়ালিটি কোম্পানি নয় যাদেরকে পুঁজিবাজারে আনা যায়, এবং এখানে যারা বিনিয়োগ করেছেন অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, যাতে করে পুঁজিবাজারের প্রতি মানুষের আস্থাটাও কিন্তু অনেকটাই কমে গেছে। দ্বিতীয়ত তারপরে দেখেন পুঁজিবাজারের সঙ্গে কম্পিট করছে কিন্তু ব্যাংক বিনিয়োগের ব্যাপারে। এখন যখন আমাদের যে সার্বিকভাবে যে বিনিয়োগ দেশে, সেটা গত অনেক বছর ধরেই মোটামুটি জিডিপির 23%-এর আশেপাশে ঘোরাফেরা করছে, এটা কিন্তু বাড়ছে না। যদি প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট না বাড়ে, এই 23%-এর আশেপাশে ঘোরাফেরা করে, তাহলে এইখানে যে ডিমান্ডটা আছে, বিনিয়োগের ডিমান্ড, আমাদের ব্যাংকিং সেক্টরে যে তারল্য সৃষ্টি হচ্ছে, নতুন ডিপোজিট গ্রোথ হচ্ছে, এই ব্যাংকিং সেক্টরে যে ডিপোজিট গ্রোথ, এটাতে যে অ্যাডিশনাল লিকুইডিটি হচ্ছে, এটাই এই বিনিয়োগের জন্য যথেষ্ট। অর্থাৎ একটা বিনিয়োগকারী ব্যাংকে গেলেই কিন্তু টাকাটা পেয়ে যাচ্ছে, তাই ক্যাপিটাল মার্কেট যেতে হচ্ছে না।
তাকে আর ক্যাপিটাল মার্কেটে যাওয়ার দরকার হচ্ছে না,
তো ব্যাংকে গেলে যদি 2 মাস 4 মাসের মধ্যে অতি সহজেই টাকাটা পেয়ে যায়, তাহলে পুঁজিবাজারে যে 1 বছর 1.5 বছর ওয়েট করে বিভিন্ন ফর্মালিটিস করে কর্পোরেট গাইডেন্সের মধ্যে যে বাজারটাকে ওপেন আপ করা, অনেক কিছু কর ফাঁকি দেওয়া থেকে শুরু করে অনেক কিছু না করতে পারা, মোর ট্রান্সপারেন্ট ওয়েতে ব্যবসা করা, এই সমস্ত করার জন্য এখনও হয়তো আমাদের এন্টারপ্রেনিয়ররা প্রস্তুত নন।
আবার ঝুঁকি নিয়ে।
এজন্য হয়তো আরও কিছু সময় দরকার। এই কর্পোরেট ফাইন্যান্সের যে দীর্ঘমেয়াদী যে সুফল, এটা বুঝতে আমাদের ফার্স্ট বা সেকেন্ড জেনারেশনের ব্যবসায়ীরা এখনও হয়তো পুরোপুরি বোঝেন না। এই জন্য তারা পুঁজিবাজারে আসতে চান না যে আমি এত কষ্ট করে ব্যাংকটা আমার ব্যবসা দাঁড় করিয়েছি, এখানে অন্যদেরকে শেয়ার দেবো কেন? এ ধরনের একটা মানসিকতা অনেকের মধ্যে আছে। আবার অনেক ভালো ভালো কোম্পানি আছে, অ্যাটলিস্ট আমাদের কিন্তু মূল সমস্যা পুঁজিবাজারে ভালো কোম্পানি আসছে না। এমন নয় যে আমাদের ভালো কোম্পানি নেই, আমাদের অন্ততপক্ষে 40-50টা অত্যন্ত ভালো কোম্পানি আছে যারা পুঁজিবাজারে আসলে পুঁজিবাজারে এনরিচড হবে। তারা আসছে না, আসছে না। আমার মনে হয় তার প্রধান কারণই হচ্ছে তাদের তো বিনিয়োগের প্রয়োজন নেই, মানে বিনিয়োগের যে অর্থ, এর জন্য পুঁজি বাজারে আসার প্রয়োজন হচ্ছে না। তাদের যে নিজের অর্থ আছে অথবা তারা ব্যাংক থেকে যে অর্থ পাচ্ছে, এতে তাদের যে রিপ্লেসমেন্ট বা ওয়ার্কিং ক্যাপিটাল এর জন্য যথেষ্ট। সুতরাং তারা পুঁজিবাজারে এসে এই ঝামেলার মধ্যে জড়াতে চাচ্ছেন না। তো এদেরকে যদি একটা কর্পোরেট ফাইন্যান্সিংয়ের অধীনে আনা যায়, পুঁজিবাজারে আনা যায় বা আনাতে এনকারেজ করা যেতে পারে। আমি বাধ্য করার কথা বলছি না, বাধ্যবাধক কথা আমি আদৌ বলছি না।
মানে আপনি কি বাধ্যবাধকতার কথা বলছেন?
বাধ্যবাধক করে নিয়ে আসাটা এটা কাউন্টার প্রোডাক্টিভ হবে, বিনিয়োগ হয়তো তাহলে ডিসকারেজ হবে, বিশেষ করে বিদেশি বিনিয়োগ ডিসকারেজ হতে পারে। সুতরাং আমি বাধ্যবাধকতার কথা বলবো না, কিন্তু এটা যে বিভিন্ন সুফল, এটা প্রচার করা, এটা এনকারেজ করা, এটা দায়িত্ব কিন্তু মূল দায়িত্ব আমাদের এক্সচেঞ্জগুলোর। এই এক্সচেঞ্জগুলো কোনো কাজই করছে না। তাদের তো উচিত এখানে বিশেষ বিভিন্ন জায়গায় যাওয়া, বোঝানো, এনকারেজ করা এবং নতুন নতুন ভালো ভালো কোম্পানিকে নিয়ে আসা। আমাদের মার্চেন্ট ব্যাংকেরও একটা দায়িত্ব। এটাকে এই কাজগুলো আমার মনে হয় সঠিকভাবে হচ্ছে না।
এবং নিজেদের সুশাসন প্রতিষ্ঠাও তো এখানে অন্যতম ভূমিকা রাখে।
অবশ্যই যখনই একটা কোম্পানি পুঁজিবাজারে আসে, তার ট্রান্সপারেন্সি ইমপ্রুভ করে, তার সুশাসন ইমপ্রুভ করে, সে সবার দৃষ্টিতে আসে, সেখানে কি হচ্ছে না হচ্ছে সবাই আসে। এজিএমে শত শত লোক এসে এজিএমটা আলোচনা করে, সমালোচনা করে বা আলোচনায় অংশগ্রহণ করে, সাজেশন দেয়। এই যে জিনিসটা একটা গড়ে ওঠা, একটা আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে যে একটা সুশাসন গড়ে ওঠা, ট্রান্সপারেন্সি গড়ে ওঠা, এটা পুঁজিবাজারে লিস্টিং না হওয়ার কারণ একটা অন্যতম কারণ।
আর আমাদের যারা বিনিয়োগকারী রয়েছেন তাদের আচরণ আসলে আমরা কতটা পরিপক্ক বলবেন? অনেক সময় তো বিনিয়োগকারীদের আচরণও বাজারের গতি প্রকৃতি কী হবে সেটি নির্ভর করে,
অবশ্যই অবশ্যই আমাদের এই যে কথায় কথায় রাস্তায় নেমে প্রসেসর করা, এটা পৃথিবীর অন্য কোথাও হয় না। এই রাস্তায় নেমে প্রসেশন করে এই পর্যন্ত কারো কোনো লাভ হয়েছে? একটা টাকা লাভ হয়েছে?
যদিও তারা ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত, যদিও ক্ষতিগ্রস্ত। পুঁজিবাজারে আসলে কিছু লোক ক্ষতিগ্রস্ত হবেই, এটা জেনে শুনে আসতে হবে যে আমি লাভও করতে পারি, ক্ষতিও করতে পারি। যদি আপনি মনে করেন যে আমি কোনো ক্ষতি করবো না, আমার কোনো ক্ষতি আমি স্বীকার করে নেবো না, তাহলে পুঁজিবাজারে আসবেন না, অন্য কোথাও যান। তো পৃথিবীর প্রতিটা দেশে পুঁজিবাজারে এসে ক্ষতি হয় না এমন আছে? অনেক কোটিপতি ফকির হয়ে যায় পুঁজিবাজারে এসে, আবার অনেক সাধারণ লোক বিলিয়নিয়ার হয়ে যায় কোটিপতি হয়ে। তো এটা পুঁজিবাজারের ভেরি নেচার।
কিন্তু অনেক সময় বিনিয়োগকারীদের অভিযোগ থাকে যে আমরা তো ঝুঁকি নেব, কিন্তু সেটা যদি কারসাজি করে তাদের নেওয়া হয় সেটা তো দুঃখের বিষয়।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। একটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে ইনস্টিটিউশনাল ইনভেস্টারের যে অবস্থান এবং যে পরিমাণ থাকা উচিত, সেই পরিমাণ ইনস্টিটিউশনাল ইনভেস্টার আমাদের নাই। এবং থাকলেও যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা আছে তারাও স্বল্পমেয়াদী প্রফিটের ব্যবসা করে, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীর মতোই তাদের অনেকেরই আচার আচরণ দীর্ঘমেয়াদী বিনিয়োগে যায় না। আর দ্বিতীয়ত আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের বিপুল সংখ্যক বিনিয়োগকারী খুব ক্ষুদ্র বিনিয়োগকারী এবং তাদের কোনো নলেজ বেস নাই, তারা রিউমার বেস ব্যবসা করে। তারা কারণ পুঁজিবাজারে কিন্তু এমন জায়গা না যে যে কোনো লোক আসলো আর ব্যবসা করলো। এখানে একটা নলেজ বেসড মার্কেট, যেটা বাজার বুঝতে হবে, একটা কোম্পানিকে বুঝতে হবে, তার প্রফিটেবিলিটি বুঝতে হবে, তার সেক্টরটার ফিউচার বুঝতে হবে, তার ম্যানেজমেন্টের ফিউচার বুঝতে হবে, তারপর আমি এখানে ইনভেস্ট করব। কিন্তু আমাদের এই নলেজ বেসড মার্কেটটাকে রিউমার বেসড মার্কেট করা হয়েছে। কেউ বললো এই ওখানে যা, ওখানে প্রফিট হবে, কিচ্ছু না বুঝে সেখানে যে ইনভেস্ট করলো। বা যে কোম্পানি বন্ধ হয়ে গেছে, কিছুই নাই ওই কোম্পানি, সেই কোম্পানির শেয়ার দাম বাড়ছে, সেখানে ইনভেস্ট করছে।
সেই কোম্পানির শেয়ারের দাম বাড়ছে।
সুতরাং বিনিয়োগকারী শুধু অন্যকে দোষ দিবে, তাদের নিজেদের দোষ নাই, এবার একথা তো বলা যায় না।
এবং সর্বশেষ প্রশ্ন আপনার কাছে যে এই মুহূর্তে তাহলে করণীয় কি বা ভবিষ্যতের জন্য সরকার কি করতে পারে, মার্কেটকে কিভাবে উন্নত করা যায়?
আমি সবসময় বলি যে এবার দেখে শুনে বিনিয়োগ করতে। ভালো মুশকিল হচ্ছে যে ভালো কোম্পানিতে বিনিয়োগ করেও আন্ডার the circumstances সুফল পাওয়া যাচ্ছে না, কারণ দেশের সার্বিক অবস্থা এমন যে ভালো কোম্পানিও ভালো ডিভিডেন্ড দিতে পারছে না। সুতরাং এই মুহূর্তে একটু দেখে শুনে ভালো কোম্পানিতে যদি ইমিডিয়েটলি প্রফিট নাও হয়, এখন কিন্তু খুব কম দামে ভালো কোম্পানি শেয়ার পাওয়া যাচ্ছে, একদম তলানিতে এসেছে। তো এই সময় যদি ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা, বড় বড় ইনভেস্টাররা 2 বছর 3 বছরের জন্য ভালো ভালো কোম্পানিতে বড় ধরনের ইনভেস্ট করে, তাহলে মার্কেটে যেমন ভালো হবে, তেমনি তাদের নিজেদেরও 2-3 বছর পরে বিপুল পরিমাণ ক্যাপিটাল গেইনস হওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা,
সুতরাং সেদিক দিয়ে তারা চিন্তা করতে পারে। আর ছোটোখাটো আজে বাজে বিনিয়োগ করলে যে কী ফল হয়, এই ব্যাংকে বিনিয়োগ করে তো আমাদের বিনিয়োগকারীদের হয়তো কিছুটা বুঝতে পেরেছে, সেটা যেন না করে।
ধন্যবাদ জনাব ফারুক আহমেদ সিদ্দিকী আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মানি টকস। আশা করি আগামী সপ্তাহে অর্থনীতির নতুন কোনো বিষয় আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।